এই যে আমার হাজবেন্ড হয়েছে চুলা বানাইছে, আজকে আমরা লাকড়ি চুলা রান্না করব। আর যেই বাতাস, দেখা যাক রান্না হয় নাকি লাকড়ি চুলা হইব। বাতাসে আগুন জ্বালানো যাইবো?
হুম হুম যাবে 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 যাবে।
হ্যাঁ, দেখা যাক কি হয়, আগুন জ্বালানো যায় নাকি, দেখি কি অবস্থা হয়। এইটাগুলো ছিল, এখন দেখা যাক এগুলো দিয়ে কি হয়। তো এই যে মাংস আমি নিতেছি, মাংসগুলো ধুয়ে নিছি। এখানে কত কেজি মাংস রানি?
7-8 কেজি।
আচ্ছা, একবার লাকড়ি চুলা রান্না করবো তো একদম। আর ওই যে ওইখানে আমরা প্রিপেয়ার করে নিছি সব। আর এখন দেখা যাক কি হয়। সব মাংসগুলো নিতেছে, রাখো। পারবেন রান্না করতে লাকড়ি চুলায়?
হুম না না,
এই ফার্স্ট আমরা রান্না করতেছি। বাতাস আছে, ঠান্ডা কম কিন্তু বাতাস আছে ভালোই। হ্যাঁ,
Qu'est-ce que moi ici?
গরম মশলাগুলো সব দিয়ে দেন, আমি সব মাইপাই নিছি। তারপর হইছে এখান থেকে হইছে 1 চামচ ধনিয়া গুঁড়ো, শুধু 2 চামচ মরিচের গুঁড়া।
এখান এক চামচ। হ্যাঁ,
হ্যাঁ, আর একটু দেন, আর একটু দেন, বাস। অনেক মাংস তো। তারপর হইছে আর না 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 না, ওইটা কি, ওইটা না, ওইটা না, জিরের গুঁড়ো।
এদিকে
তারপর হইছে মরিচের গুঁড়ো 3 চামচ, আরো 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 2-3 চামচ। হলুদের গুঁড়োটা এরকম 2 চামচ। স্পাইসি না হইলে ভালো লাগবে না একটু। হ্যাঁ, কর্নার করে দেন, এতটুকু তো হইব না রনি। এক কাজ করেন, দাঁড়ান,
ফটো দিয়ে দাও।
বাস। ওপস, বাতাস রেখে দেন। আর এগুলো আমি সব পাটায় বেটে নিচ্ছি, কারণ পাটায় বাটা মশলা খাওয়া খুবই মজা।
দিদা আমার হাত থেকে ঠান্ডা করে দিলাম।
তো এখানে এগুলো সব মশলাগুলো দিয়ে দেন, এগুলো সব দিয়ে দেন, এমনি ইয়ে করে দিয়ে দেন। আর আমি হচ্ছে লবণটা হাতে দিয়ে দিই,
Tu as Et tu comme
কম দিলাম লবণ।
অলিভ অয়েল তেল নাকি?
হ্যাঁ, অলিভ অয়েল তেল, অলিভ অয়েল তেল আমি দিই, আপনি পেঁয়াজটা দেন।
ও, আমরা ইয়া টানতে ভুলে গেছি, ওই যে
অলিভ অয়েল কি? না না, আপনার হাতে নেন।
ক্রিম, টক দই, টক দই
না না, টক দই না, না না না, বাস আনাফ, বাস।
পেস্ট।
পেঁয়াজ, হ্যাঁ পেঁয়াজগুলো নিচে আতো, নিচে দিদারে বলো যে নিয়ে যেতে লবণের বাটিটা, পরে বুঝে যাবে। সব সব আমরা দুই রকমের পেঁয়াজ মিক্স করছি না রানি, এই শালট আর একটা নর্মাল পেঁয়াজ।
হ্যাঁ, আর নর্মাল।
নিচে এটা নিয়ে যাও।
কুরবানির মাংস, বিসমিল্লাহ। এটা নিয়ে যাও, নিচে নাও, না পাবি জল। আচ্ছা নাও, এটা নাও। তারেক কড়াইটা নাও তুমি, ওই যে ওইটা। আর তারেক একটা ঢাকনা আছে উপরে নিয়ে আসো। এই যে মাখা হয়ে গেছে, হলুদের কালার মশলা সবই সুন্দর হয়েছে, এটা সুন্দর স্মেল বের হয়েছে। এখন জাস্ট আমরা ঢাইকা চুলায় বসা দিব। এখন আগুন ধরানোটা অনেক টাফ মনে হয়।
আরে টাঙ্কিটা হয়ে যাবে, হয়ে যাবে।
হ্যাঁ হাত ধরে অনেক। কয়লা দিতেছেন রনি?
অল্প করে দিবা না নিচে পুরোপুরি কাট নিচে কি আছে না অ্যালুমিনিয়াম পেপারটা কোথায়?
দেন, আমার তো আইডিয়া নেই। অ্যালুমিনিয়াম ফয়েল আমি দেখি না রেখে গেছি।
আমার কবুতর গুলা, আমার কবুতর গুলা এগুলো
কি এই যে ওনার কবুতর বসে বসে দেখতেছে, কে আপনি ওদেরকে খাওয়াইবেন?
আমাদের ডাক দিলে আসবে এখন।
ওই যে বসে আছে চারটা।
রান্না বান্না দেখতেছে,
কি করবেন আপনি?
গাছ লাগা গেছে। কড়াটা দেখবো তো এখানে
যে বাতাস, আল্লাহ জানে বাতাস আগুন।
কড়াটা কোথায়? এরকম নিচে তো বাবা।
তাহলে মুসুয়াকের বক্সটা নিয়ে তো যাও, মুসুয়াকের বক্স ডাইনিং টেবিলের উপরে।
হ্যাঁ
পরে
পরে দেখাইতেছি।
তো এই যে হয়েছে, আমরা কাঠ কিনে নিয়ে আসছি। জ্বলবো রনি?
হ্যাঁ জ্বলিস বাবা, জ্বলিস।
যে বাতাস, আল্লাহ জানে রান্না করতে পারবো নাকি না স্টপ করতে বাবা।
দাও গ্যাসটা দাও,
কি দিব?
গ্যাসটা দাও।
চুলাটা বসায় দেন আগে, বিসমিল্লাহ করে।
আগুনে জ্বালাম না,
না চুলা বসায় দেন আগে, গোস্তটা বসায় দেন আগে।
দাও।
তাই নিচে প্যাকেট গুলো সরাও, ওই দেখো কাজ করে। হ্যাঁ আল্লাহর নাম নিয়ে আমরা জ্বালাই দিতেছি চুলা, বিসমিল্লাহ বইলা। উনি যে বাতাস, যেমন বনিতে কোনো কার্টুন আছে? ম্যাক্স সাবার কর। একটা দাঁড়ান, কার্টুন নিয়ে এসে একটা।
কেন?
এত বাতাস, আমরা কার্টুন দিয়ে দিচ্ছি কভার আপ করার জন্য চেষ্টা করতেছি, দেখা যাক হয় নাকি।
আমি বলো
উফ, এত বাতাস।
বলেছি।
রয় দূরে সরেন
আরে পাগল না, আমার ঠান্ডাটা ভালো হয়েছে। যে সামনে একটু বাতাসটা কম লাগে।
না, দূরে থাক তাই দিদার।
দাঁড়িয়ে
রাখো স্যার,
Fine.
আমি পানি রেখে দিছি বাই চান্স যদি কাঠ উইরা টুইরা যায়।
না দিতে পারে কিছুটা।
না এখনো দেরি আছে, চুলা তাপ পায় নাই তো এখনো। ও বাবা, আমার তো ভয় লাগে।
কেন ভয় কেন?
না কিছুই হয়নি, কিছুই হয়নি, এখনো দেরি আছে। দারুণ স্মেলটা অন্যরকম। তো এই যে এখন হয়েছে তোমারটা বিচি ছাড়া ওইখানে কাইটে রেখে আসছে বাটিতে।
Okay.
এখন হয়েছে যে আমার হাজবেন্ড আরো কাঠ ভাঙিয়ে দিতেছে। একটু তেল দিয়ে দেন। এই যে অলরেডি একটু মানে ইয়ে হইতেছে, এই যে ধোয়া বেরোইতেছে, আওয়াজ হইতেছে, মাশাআল্লাহ একটু পরেই ঠিক হয়ে যাবে। এই আচ্ছা এই যে কাঠ জ্বলতেছে এখন। আর তরমুজ কেটে নিয়ে আসছি, সবাই খাবে আর কাজ করবে। এই যে মাংস কিন্তু বলক চলে আসছে, এখন হচ্ছে আমরা নাড়া দিব। যেন ইয়েটা নেন, তারে খুন্তিটা নাও, তোমরা বসো, তোমরা বসো। সুন্দর করে বলক চলে আসছে, এখন হচ্ছে আমি নাড়া দিব। আমাদের খাইতে লেট হইব আর কি, তারপরও আপনি ধরেন, আমি নাড়া দিই।
আমি ধরবো,
ও আপনি নাড়া দিতে চাইতেছেন?
দাও তাহলে
ধরেন আপনি ভালো করে।
ধরছি আমি। কেন আমি দেবো?
হ্যাঁ আপনি নাড়া দিলে ভালো হইব মনে হয়।
তুমি ধরো।
আচ্ছা না না, তা আমরা এখন মাংসটা নাড়া দিয়ে দিব। দাঁড়ান, তো এই যে আমার হাজবেন্ড নাড়া দিতেছে। হয়েছে, এবার কভার আপ করে এবার আমরা আবার হাই হিটে জাল দিব। এনাফ, দেন ঢাকনাটা দিয়ে আর ঢাইকা দেন। তো এই যে আমাদের মাংস, এই যে ঝোলটা শুকায় আসছে, কালারও চেঞ্জ হয়ে গেছে।
ওই যে কালার চেঞ্জ হয়ে আসছে, দেখা যাক কি হয়।
On va tous goûter.
তো এখন হচ্ছে আমরা একটা মাংস টেস্ট করব সিদ্ধ হয়েছে নাকি। এই যে
বিসমিল্লাহ।
দেখা যাক কি হয়। স্মেল কেমন?
সেরকম।
আর একটু হোক।